ভাই, এবারে এবারে ফসল তো ভালোই হয়েছে, কি বল?
এই তাড়াতাড়ি কর, সন্ধ্যা হচ্ছে, বাড়ি যাবো।
হ্যাঁ দাদা, তাড়াতাড়ি করতে হবে, বাড়িতেও যেতে হবে।
হুম, ঠিক বলেছিস,
দাদা, তোমার ছেলেটা বিদেশে গেছে, কেমন পড়াশোনা করছে?
ভালো করছে।
দাদা, তাহলে তোমার ছেলে কবে বাড়ি আসছে?
কালকে।
দাদা, এবারে কদুটা ভালোই হয়েছে, কি বল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত মেহনত করছি, ফসল ভালো হবে না মানে?
এই বেশি বকিনিস, তাড়াতাড়ি ঘরে যেতে হবে।
ঠিক আছে দাদা।
হুম,
যে জমিটা আছে চলো একবার দেখে।
হ্যাঁ চল তো দেখে আসি। আমাদের ওপাড়ায় যে একটা জমি আছে, চলো তো দেখে আসি।
হ্যাঁ চলো।
হ্যাঁ দাদা চলো।
এই আমার জমিটা কারা চাষ করছে, চল এদেরকে যা।
হ্যাঁ চল।
এই এই এই,
আমাদের জমি দেওয়ার, আমাদের জমি দেওয়ার
কাজটা বন্ধ রাখো। কেন আমরা জমিতে উঠবো?
কেন উঠবো?
হ্যাঁ, কয়েক বছর ধরে চাষ করছি, আমরা কেন উঠবো?
এটা কার জমি জানো তুমি? তুমি চাষ করা তো এই তো লিয়েছি,
কার জমি মানে? এটা আমাদের জমি, কয়েক বছর ধরে চাষ করছি আমরা এই জমিটাতে। কি বলতে চাইছো তুমি?
তুমি তো চাষ করা
কার জমি এটা?
জমিদার ছেলে এসে জমিদার ছেলের সাথে কথা বল।
তোমরা যাও, আমি জমিদারের ছেলের সঙ্গে কথা বলবো।
চ দাদাকে যা বলি, ওরা আসছে।
জমি থেকে তুলতে বলেছি, তুলেছো?
হ্যাঁ আসছে ওরা।
ঠিক আছে।
তো দেখি জমিদার ছেলে এসছে।
চলো।
হুম,
বাবু, আমাদের ঘরে ডেকেছো?
হ্যাঁ ডেকেছি, বস এখানে। তোমাদের এখানে কে চাষ করতে বলেছে?
তোমার বাবা বলে গেছে।
তো
তো আমরা পথের ভিখারি হয়ে যাবো, আমার বউ ছেলে কি খাবে? বাবু, আমরা তো খেতেই পারবো না।
বাবু আমার ছেলে বিদেশে পড়ছে, চাষবাস বন্ধ করে দিলে ছেলের পড়াশোনাটাও বন্ধ হয়ে যাবে।
আমি ওই সব কিছু জানি না, আমি যেটা ভেবেছি ওটাই করবো। আমার ফ্ল্যাট হবে, আমি ফ্ল্যাটই করবো। যা তোরা যেখানে পারিস সেখানে চলে যা,
তাহলে আমরা পঞ্চায়েতের কাছে যাচ্ছি খবর দিতে।
যা তোরা যেখানে পারিস সেখানে চলে যা।
চ চলো।
সামনে আয় তোরা দুজন, বলে দিচ্ছি ভালো করে শোন। ওরা যদি এই জমিতে পা দেয়, ওদের পায়ে মেরে পা ভেঙে দিবি, বলে দিচ্ছি।
ঠিক আছে দাদা, চলো আমরা পঞ্চায়েত প্রধানের কাছে যাবো।
চলো।
চলো, আমরা এতদিন ধরে আমাদের জমিতে কাজ করছি, ওরা আমাদের ঘরে বেড়াতে এনে দিল। চলো পঞ্চায়েতকে বলবো।
চলো। ওই চেয়ারটা আমার রুমে পৌঁছে দে, তুই আমার সঙ্গে।
ঠিক আছে।
বুঝলি, ওরা যদি এই জমিতে আর পা দেয় পুরো কেটে ফেলবি। আর আর দেখ ও চেয়ার রাখতে গেছে, ওকে নিয়ে একবার গিয়ে দেখ, এবার গ্রাম পঞ্চায়েতে গিয়ে বলছি, শুনে একবার ভালো করে দেখ। ঠিক আছে।
পঞ্চায়েত প্রধানের ঘর জানো তো?
হ্যাঁ প্রধানের ঘর? হ্যাঁ হ্যাঁ আমি জানি। কত দূর যাচ্ছ? এই তো সামনে আর একটু যেতে হবে, চলো।
জানো তো?
হ্যাঁ হ্যাঁ চলুন আর একটু।
ক্যামেরা মানে বাবু, বাবু
ও বাবু, দাদা বাবু,
কে কে
বাড়িতে আছো?
দাদা বাবু বাড়িতে আছে?
হ্যাঁ আছে ওপরে।
ডাকুন তো একটু।
কিসের জন্য এসছো?
জমির নিয়ে একটা ব্যাপার আছে, ওই তাহলে বাবুর কাছে নালিশ।
কোনখানে বাড়ি তোমাদের?
বেলতলা। বেলতলা।
ঠিক আছে, একটু ওয়েট করো, আমি স্যারকে ডেকে নিয়ে আসছি। হ্যাঁ চল, তোমাকে কি বাইরে লাগছে? নাও বাবু, আমি ওদেরকে ডেকে নিয়ে আসছি, ঠিক আছে? ঘরে বাবু রাখছি, চলো। এই তো বাবু,
জমিদার, আমরা চাষ করছিলাম, জমিদারের ছেলে এসে আমাদের ঘরে তুলে দিয়েছে।
কি ব্যাপার? তাই?
এর একটা বিচার করুন বাবু,
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
নাহলে আমরা না খেয়ে মরে যাব।
আচ্ছা ঠিক আছে।
আর আমার ছেলে বিদেশে পড়ছে।
ও ঠিক আছে, তোমরা এখন আসতে পারো, আমরা ব্যবস্থা করছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, চলো।
ঠিক আছে ঠিক আছে।
তুমি একটা এ, ব্যবস্থা করো, চল, তুমি এর একটা ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, জমিদারের ছেলেকে ডাক করাচ্ছি। ঠিক আছে?
আচ্ছা এই ব্যাপার। ওরা বাবুর কাছে গিয়েছিল, ওর দাদাকে নিয়ে নালিশ করছে। ওরা বাবুর কাছে নালিশ করতেছিল, তাড়াতাড়ি চলো বাবুকে। বাবু বাবু বাবু, তোমার না প্রচুর নালিশ করতেছিল ওরা।
তাই নাকি? চল।
বাবু, দাদা দাদা তোমার নামে ওরা ওরা নালিশ করতেছে।
সব প্রধানের কাছে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা তোরা বস, আমি দেখছি।
জমিদারের ছেলেকে একবার কল করি, দাদা বলেছিল। হ্যালো, হ্যাঁ তুমি কি জমিদারের ছেলে বলছো? হ্যাঁ, তোমাকে একবার দাদা ডাক করাচ্ছে, একবার আসো তো তাড়াতাড়ি। ঠিক আছে।
রশিদ, তুমি জমিদারের ছেলেকে ফোন করেছিলে?
হ্যাঁ স্যার, ওরা আসছে বলি।
আচ্ছা ঠিক আছে।